উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এইচআরডিসি বিভাগে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বিরোধিতা করে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে স্মারকলিপি দিল সারা ভারত তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এইচআরডিসি বিভাগে ছজন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পাঁচশো জন চুক্তিভিত্তিক অস্থায়ী ও মেন্ডেস কর্মী নিযুক্ত আছে। এমতো অবস্থায় তাদের স্থায়ীকরণের কোনো সুরাহা না করে নতুনভাবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বিরোধিতা করে মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নূপুর দাসকে স্মারকলিপি দিল সারা ভারত তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা।
প্রক্রিয়া মানছি না, মানব না, মানছি না, মানব না। বিশ্ববিদ্যালয়ের একটি ক্যাজুয়াল কন্ট্রাক্ট কর্মীদের ব্যবস্থা না করে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া মানছি না, মানব না, মানছি না, মানব না। অবিলম্বে বিশ্ববিদ্যালয় কর্মরত অবস্থায় চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। করতে হবে, করতে হবে। এই ব্যবস্থা গ্রহণের আগে আর কোনো নিয়োগ প্রক্রিয়া মানছি না, মানব না, মানছি না, মানব না। এই নিয়োগ সমিতিকে অন্ধকারে রেখে বেআইনি নিয়োগ।
গতকাল আমরা বিকালের দিকে জানতে পারি ইউনিভার্সিটির ওয়েবসাইটের মাধ্যমে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে ইউজিসি এইচআরডিসি যে বিভাগটা আছে সেই বিভাগে কিছু চুক্তিভিত্তিক কর্মী নেওয়া হবে। তার প্রতিবাদেই হচ্ছে আমরা এই ডেপুটেশনটা দিয়েছি। কারণ দীর্ঘদিন যাবৎ বিশ্ববিদ্যালয়ে কোনো রকম স্থায়ী নিয়োগ হচ্ছে না, শুধু প্রতিনিয়ত ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ম্যান্ডেজ বেসিসে লোক নেওয়া হচ্ছে। অথচ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় খবর শোনা যাচ্ছে যে এই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ম্যান্ডেজ কর্মীদের বেতন দিতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ফিক্সড ডিপোজিট ভাঙতে হচ্ছে। তো আমাদের কথা সেখানেই যে বিশ্ববিদ্যালয় এই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মীদেরই হচ্ছে দায়িত্ব সামাল দিতে পারছে না, তো নতুন করে লোক নেওয়ার কী দরকার? আর যদি লোক নিতেই হয় তাহলে হচ্ছে স্থায়ী নিয়োগ করা হোক, যাতে স্থায়ী নিয়োগের ফলে এটা হবে যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যারা স্থায়ী হবে তাদের সেই স্যালারিটা দেবে রাজ্য সরকার, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তহবিল আর ভাঙতে হবে না। তাতে বিশ্ববিদ্যালয়েরও লাভ, আমরা যারা কর্মী আছি তারাও কিছুটা হলেও কেউ কেউ হলেও সুযোগ আমরা পাবো, স্থায়ী হতে পারবো। তো আমাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য, বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষার জন্য আমরা এই প্রতিবাদ করে আমরা রেজিস্ট্রার ম্যাডামকে আমরা একটা চিঠি দিয়েছি। রেজিস্ট্রার ম্যাডাম বলেছেন যে উনি ভিসি ম্যাডামকে পাঠাবেন, ভিসি ম্যাডাম জানিয়ে তারপর হচ্ছে আমাদেরকে জানাবেন যে হচ্ছে ভিসি ম্যাডাম কী বললেন। আর আমরা এটাও বলে এসেছি সঙ্গে যে এই বিজ্ঞপ্তিটা যদি হচ্ছে বাতিল না হয় তাহলে হচ্ছে আমরা লাগাতার আন্দোলন করব। আমরা ইন্টারভিউ যদি হয় সেদিনকে আমরা এখানে ধর্না বসে যাব, আমরা হচ্ছে আমাদের মতন করে আন্দোলন চালিয়ে যাব।
আর কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
না, আপাতত তো রেজিস্ট্রার ম্যাডাম কোনো কিছু আশ্বাস দেননি, শুধু বলেছেন যে হচ্ছে ভিসি ম্যাডামের সাথে কথা বলে উনি আমাদেরকে জানাবেন।